প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 64 নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি তোমাদের পৃষ্ঠা নং 64-র মধ্যে কি বলা হয়েছে। তো পৃষ্ঠা নং 64-র একদম টপে এখানে বলা হয়েছে যে এই নৌকাটির ক্ষেত্রে কি ঘটছে আসলে, কেন পানিতে ছেড়ে দেওয়া মাত্রই এটা চলতে শুরু করলো, বলতে পারো? এই শক্তি কোথা থেকে আসলো? এই রকম ঘটনা কি আর কোথাও ঘটতে দেখেছ? দলের সবার সাথে আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় তোমার মতামত লিখে রাখো। সো প্রিয় বন্ধুরা, এই প্রশ্নটির আনসার হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলনী বই 64 পৃষ্ঠার সমাধান। তো প্রথম প্রশ্নটির উত্তর আমরা এভাবে সাজিয়েছি, নৌকাটিকে পানিতে ছেড়ে দেওয়া মাত্রই সেটি তার স্থিতিশক্তিকে কাজে লাগিয়ে সামনের দিকে চলতে শুরু করে। তারপর চামচটি ঘুরতে শুরু করলে গতিশক্তি ও পিছনে ঠেলা পানির এই শক্তিকে কাজে লাগিয়ে নৌকাটি সামনের দিকে চলতে শুরু করে। একই রকম ঘটনা আরও বিভিন্ন জায়গায় ঘটতে দেখেছি, যেমন হচ্ছে ধনুক থেকে তীর ছোঁড়ার সময় এই ধরনের ঘটনা ঘটে। ব্যাট দিয়ে বলকে আঘাত করলে বলটিতে গতিশক্তি তৈরি হয়ে বলটি তার জায়গা পরিবর্তন করে। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে 64 পৃষ্ঠার প্রথম প্রশ্নটির সমাধান। এরপরে আমরা দেখি কি আছে। এরপরে এখানে বলা হয়েছে যে অন্যান্য দলের সাথে মুক্ত আলোচনায় যোগ দাও, তাদের ভাবনা শুনে দেখো কোন শক্তির ফলে নৌকায় গতির সঞ্চার হলো। এরপরে বলা হয়েছে যে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে কাজ, শক্তি, ক্ষমতা অধ্যায়টা পড়ে নাও। অধ্যায়ের প্রতিটি অংশ নিজে একবার পড়ে নাও। এরপর দলের বাকিদের সাথে আলোচনা করে দেখো। প্রথমে কাজ এর ধারণাটা পড়ে আলোচনায় যোগ দাও এবং ভেবে দেখো তোমাদের নৌকা যখন চলছিল পদার্থবিজ্ঞানের ভাষায় এই সময়ে কি কোনো কাজ সম্পন্ন হয়েছে? তোমার উত্তর লিখে রাখো। এই যে এখানে বললো যে পদার্থবিজ্ঞানের ভাষায় নৌকাটি চলার সময় এর কাজ হয়েছে কিনা, এই জিনিসটা এখানে লেখার জন্য। সো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে রেডি করেছি। এখন তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে। এই যে এটি হচ্ছে যে আমাদের পরের প্রশ্নটির সমাধান। তো এখানে উত্তরটা আমরা এভাবে সাজিয়েছি যে পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ হলো কোনো বস্তুর উপর বল প্রয়োগের ফলে যদি বলের দিকে বস্তুটির কিছু দূরত্ব অতিক্রম করে, তবে বল এবং ওই দূরত্বের গুণফলকে কাজ বলে। তো এখানে যেহেতু চামচের বল প্রয়োগের ফলে নৌকাটি চলতে শুরু করে এবং স্থান পরিবর্তন করে, সুতরাং এখানে পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ সম্পন্ন হয়েছে। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে তোমাদের 64 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।